ইমাম হাসান হুসাইনের মধ্যে হাসান ছিল সবচাইতে নরম মনের মানুষ, আর হুসাইন ছিল একটি যে একটু শক্তিশালী, আপনি একটু রাগী মানুষ। দুই ভাইয়ের দুইটা গুণ ছিল, দুই ভাইয়ের দুইটা গুণ ছিল। আজ ইমাম হাসানকে আল্লাহ দিয়েছিলেন জামালিয়াত, আর হযরত হুসাইনকে দিয়েছিলেন জালালিয়াত। যেমন তেজস্বী তার অন্তরে ছিল। যখন তারা খলিফা হলেন, যে ইমাম হুসাইন বললেন, বাবা যে আমার বড় ভাই, আমার পিতার পরে আমার পিতার পরে আপনি হাসানের চাইতে যোগ্য আর কোনো ব্যক্তি হতে পারে না, অতঃপর আপনি খেলাফতের ভার গ্রহণ করুন। কিন্তু ইমাম হাসান সে কখনো রক্তক্ষয়ী যুদ্ধ চান নাই, সে সবসময় শান্তি চেয়েছে। সে আমিরে মুয়াবিয়াকে খলিফা মানার পরে একদিন তারা রাজদরবারে যাওয়ার পরে যখন ইমাম হাসান হুসাইন যা আমিরে মুয়াবিয়ার রাজদরবারে গেল, সঙ্গে সঙ্গে আমিরে মুয়াবিয়া ইমাম হাসান হুসাইনকে দেখে সিংহাসন থেকে উঠে দাঁড়াইল রাজদরবারের সবাই। আর ইতিহাসের মধ্যে আসছে, যখন তারা রাজদরবারে উঠে দাঁড়ালো, ইমাম হাসান হুসাইনকে এত উপটোকন দিয়েছিলেন, দুই ভাইকে দুই লক্ষ স্বর্ণ মুদ্রা হাদিয়া দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ বিহামদিহি। দুই লক্ষ স্বর্ণ মুদ্রা হাদিয়া দেওয়ার পরে যে মুয়াবিয়া বলেছিলেন, হে হাসান হুসাইন, যে আমার মনে হয় যে পৃথিবী শুরু থেকে পর্যন্ত পৃথিবী শুরু থেকে পর্যন্ত যে কোনো রাজা বাদশাহ কোনো রাজা বাদশাহ কোনো অতিথিকে এত পরিমাণ হাদিয়া দেয় নাই, এবং কি পরবর্তী প্রজন্ম, নেক্সট প্রজন্ম যারা আসবে তারাও কখনো এত পরিমাণ হাদিয়া কাউকে দেবে না। ইমাম হুসাইন একটু রাগ মনে কথাটা বলে ফেললেন, হে আমিরে মুয়াবিয়া, যে আমারও মনে হয় যে আমারও মনে হয় আপনার রাজ দরবারে আমরা দুই ভাই ইমাম হাসান হুসাইনের মতো সম্মানিত ব্যক্তি আজও পর্যন্ত আপনার রাজ দরবারে কেউ আসে নাই এবং পরবর্তীতেও কেউ আসবে না। জোরে বলি সুবহানাল্লাহ বিহামদিহি। আচ্ছা, আপনারা যে এতটা হাদিয়া আপনি দিবেন না, আপনারা কাকে হাদিয়া দিয়েছেন? আর আমাদের মতো সম্মানী ব্যক্তি আসমান জমিনের মধ্যে আর কে আছে? আসমান জমিনের মধ্যে আর কে আছে? আপনার রাজদরবারে কে আসছে এত সম্মানী ব্যক্তি? এত সম্মানী ব্যক্তি রাজদরবারে আর কে আসছে? আর পরে পরেও কেউ আসবে না, আগেও কেউ আসবে না। আমিরে মুয়াবিয়া তার কথা শুনে চোখের পানি ছেড়ে দিলেন। ইমাম হাসান এবং হুসাইনের দুই ভাইকে গলায় জড়িয়ে ধরলেন, দুই ভাইয়ের হাতে চুমু খেলেন, পায়ের মধ্যে চুমু খেলেন, তাদের কপালে চুমু খেলেন আর বললেন, খোদার কসম, আজকে যদি আল্লাহর নবী জীবিত থাকতো, আজকে যদি আল্লাহর নবী জীবিত থাকতো, আজকে যদি আল্লাহর নবী জীবিত থাকতো, খোদার কসম আমি আল্লাহর নবীকে বলতাম, হে নবী, আপনি ইমাম হাসান এবং হুসাইনকে এত মর্তবা দিয়েছেন, এত মর্যাদা আপনি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উসিলায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করে দিক।
আমিরে মুয়াবিয়া এই দোয়া করেছিলেন তাদের হাতে চুমা দিয়ে, আমিরে মুয়াবিয়া তাদের কপালে চুমা দিয়ে এই দোয়া করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উসিলা আমাদেরকে জান্নাত দিক। সম্মানিত উপস্থিতি, সেই ইমাম হাসান হুসাইন, সেই ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে এই দিনে শহীদ করা হয়েছে, এই দিনে শহীদ করা হয়েছে। আজকে দেখেন পৃথিবীর অনেক মুসলমান, বিশেষ করে আমাদের মুসলমানরা, আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছে এই দিন সম্বন্ধে তারা জানে না। ইমাম হুসাইনকে যে এই দিনে হত্যা করা হয়েছে তারা এটাও জানে না, এটাও তাদের অন্তর থেকে উঠে গেছে। ইমাম হুসাইন কারবালার প্রান্তরে যখন তিনি দেখলেন আমার সামনে শত্রু, আমার পিছনে শত্রু, আমার ডানে শত্রু, আমার বাঁয়ে শত্রু, আর ওই শত্রুর মধ্যে কোনো হিন্দু ছিল না, কোনো বৌদ্ধ ছিল না, কোনো খ্রিস্টান ছিল না, কোনো ইহুদি ছিল না, কোনো নাসারা ছিল না, কোনো পাদ্রী ছিল না, ওই ইহুদিরা কোনো ইহুদি ব্যক্তি, কোনো ইহুদি গোত্রও ওই শত্রুর মধ্যে ছিল না। সব কে ছিল? সবই ছিল দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, নামাজি। এবং শুধু তাই নয়, দশই মহরমের দিন, নয়ই মহরম রাত্রিবেলাতে হযরত হুসাইনদের কাফেলা নিয়ে কারবালার প্রান্তরে প্রবেশ করলেন। ফজরের জামাত হযরত হুসাইনের নেতৃত্বে, তার ইমামতিতে সকল ইয়াজিদি বাহিনীও তার ইমামতিতেই নামাজ পড়েছে। সুবহানাল্লাহ কইবেন না তাহলে? ইয়াজিদি বাহিনীও কারবালার প্রান্তরে তার ইমামতিতে নামাজ পড়েছে। কার এমন সাধ্য আছে, কার এমন সাহস আছে যে আল্লাহর নবীর নাতি হুসাইনের সামনে ইমামতি করতে পারে? এরা এটাও জানতো, এরা এটাও জানতো যে এর সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা কারো নাই। জোহরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে তার সাথে যুদ্ধ ফয়সালা শুরু হলো। এর আগ পর্যন্ত তাদের সাথে অনেক কথোপকথন ছিল। ইমাম হুসাইন যখন ব্যাগতি দেখল যে এই অবস্থা তাদের, যে এরা কোনোভাবেই আমাকে জীবিত এখান থেকে ফিরতে দেবে না, তখন তিনি তাদেরকে, হাফেজ ইবনে কাসির তার আল বেদায়া নেহায়ের মধ্যে উল্লেখ করেছেন যে তিনটি শর্ত দিয়েছিলেন, তিনটি শর্ত তিনি দিয়েছিলেন যে তোমরা আমাকে তোমরা আমাকে ইয়াজিদের রাজ দরবারে সসম্মানে পৌঁছে দাও, যে আমি ইয়াজিদের সাথে কথা বলতে চাই, আমি ইয়াজিদের সাথে কথা বলতে চাই, তোমরা আমাকে রাজ দরবারে, ইয়াজিদের রাজ দরবারে নিয়ে যাও।